আবার টাকি পৌরসভা, উত্তর চব্বিশ পরগনা। আবার টাকি পৌরসভার ইও কার্যবাহিনী আধিকারিককে আটকে রেখে তার ঘরের সামনে প্রায় চার ঘন্টা বিক্ষোভ দেখালো টাকি পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, তাদের মাইনে দিচ্ছিল না, সেই কারণে ইও মৃদুল হালদার সাহেবের ঘরের সামনে বিক্ষোভ দেখার অস্থায়ী কর্মীরা। এরপর প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি সময়ে মাইনের চেকে সই করে দেন ইও মৃদুল হালদার। তারপর অস্থায়ী কর্মীরা ঘেরাও মুক্ত করে। যদিও এই ঘটনার বিষয়ে ইও মৃদুল হালদার ফোনে জানান, এই সময়ে তিনি কিছু বলবেন না, যা বলার চেয়ারম্যান বলবেন। টাকি পৌরসভা দুশো পনেরো জন অস্থায়ী কর্মী আছে, তাদের বিক্ষোভ।
চেয়ারম্যানের।
ইও সাহেবকে আমরা আমাদের যে মাইনের ব্যাপারে, অস্থায়ী কর্মচারীদের এই মাইনের ব্যাপারে আমরা ওনাকে বলেছিলাম, তা উনি কিছু সমস্যার কথা বলছিলেন, কিন্তু চেয়ারম্যান সাহেব সই করে দিয়েছিলেন। তারপরে আমাদের অবস্থান বিক্ষোভের পরে ইও সাহেব সই করেন এবং উনি তারপরে আমরা অবস্থান বিক্ষোভ তুলে নিই।
কতক্ষণ আপনারা মোটামুটি বিক্ষোভ দেখিয়েছেন?
তা প্রায় তিন চার ঘন্টার মতো হবে কম বেশি।
বিক্ষোভ দেখিয়েছেন, তারপরে কি বিলে সই করেছে?
হুম, হ্যাঁ, বিলে উনি সই করে দিয়েছেন। আমাদের
কতজন আপনার স্টাফ আছেন?
আমাদের কম বেশি দুশো বারো তেরো জনের মতন স্টাফ আছে।
আপনার নাম কি?
আমার নাম স্মৃতিশ কুমার মণ্ডল।
আমাদের এপো সাহেব সাহেব আজকে হচ্ছে আমাদের যে মাইনের যে ভাউচারটা হয় তাতে সই করে দিয়েছে। এবার উনি বলছেন না এটা অনেক দিনকার সই, সেই হিসেবে উনি সই করছিলেন না। এবার তারপরে আমরা যখন সবাই গিয়ে ইউনিয়ন তরফ থেকে আমরা সবাই মিলে কর্মচারীরা, অস্থায়ী কর্মচারীরা সবাই গেলাম, যাওয়ার পরে এবার তখন হচ্ছে চেয়ারম্যান বলে দিলে হ্যাঁ উনি সই করুন, কোনো অসুবিধা নেই। তখন সই করলো, আমরা তখন অবস্থান তুলে নিলাম।
বিক্ষোভ কতক্ষণ বিক্ষোভ দেখিয়েছেন?
বিক্ষোভ ওই তিন চার ঘন্টা মতন হয়েছে।
বিক্ষোভ, হ্যাঁ, তারপরে কি সই করে দিয়েছে?
হ্যাঁ, সই করে দিয়েছে, আবার আমরা অবস্থান তুলে নিলাম।
তারপরে উনি চলে গেছেন।
হ্যাঁ, তখন চলে গিয়ে।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ মণ্ডল।
দাঁড়াও, সাড়ে সাতটার মধ্যে তুমি টিভিতে পাচ্ছ।
তুই আমাদের লিডার, তুই ওখানে দাঁড়িয়ে থাকলে হয়? হারিয়ে ফেললাম আমরা, ভাবতে পারি না রে, ভাবতে পারি না। বড় দুঃখ।
HINGALGANJ all news. সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন হিঙ্গলগঞ্জ অল নিউজ।